হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম মাইশা কটন আর কিছু আমাদের লিলিয়ান সুতি কাপড়ের টুকরা পড়ে গেছে, সেগুলো একদম একদম অফারে দিয়ে দিব, ঠিক আছে? এই যে এগুলো যেগুলো টুকরা দেখতেছেন এগুলোর গজ থাকবে মাত্র 100 টাকা।
মাত্র 100।
কাপড়গুলো একটা করে দেখাই দিই, এগুলো একজন করে নিতে পারবে। আমাদের সপ্তাহের শেষে তো এই জন্য আপনি একটা করে টুকরা পড়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা গজ, 3.5 হাত বহর, পিওর সুতি।
এগুলো আপনারা মাত্র 100 টাকা টুকরা আছে, এই টুকরাগুলো পেয়ে যাবেন 100 টাকা পার গজে। এগুলো কি সুতি নাকি পিওর সুতি? আচ্ছা,
জি, এগুলোর বহর থাকবে ফুল 3.5 হাত, আর একজন করে নিতে পারবেন। পিনগুলো দেখেন, আমাদের সারা সপ্তাহ বিক্রি করি, এই যে লাস্টে ঠিক আছে টুকরা পড়ে গেছে, এই জন্য এগুলো দিয়ে দেওয়া।
এই যে দেখেন,
এই যে একটা লিলিয়ান কাপড়ের টুকরা আছে, একটা জামার মাপ হবে
এটা লিলিয়ানের টুকরা, এগুলো মাত্র 100।
মাত্র 100।
এই টুকরাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
যেটাই নেবেন এই টুকরা থেকে সেগুলো সবই থাকবে 100 টাকা গজ, কিন্তু এগুলো যা আছে তাই নিতে হবে, বেশি নাই, 2.5 গজ, 3 গজ, 4 গজ এরকম, 2 গজ, 1.5 গজ।
দ্রুত অর্ডার করবেন,
কোনোটা যদি কেটে চান দেওয়া যাবে না, বেশি থাকলে সেটা থেকে দেওয়া যাবে। এই যে এই প্রিন্টটা দেখেন কত আনকমন একটা প্রিন্ট, এগুলো আমরা 200 টাকা গজ বিক্রি করছি যখন থান ছিল, এখন টুকরা পড়ে গেছে মাত্র 100।
অনেক সুন্দর।
এই যে একটা সুতি কাপড়, জয়পুরি কাপড়ের টুকরা আছে, এটার গজও থাকবে 100। ঠিক আছে, খুবই সুন্দর পিওর সুতি।
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওইটারই আরেকটা কালার রয়ে গেছে টুকরা, মিষ্টি কালার, এটার গজও থাকবে 100।
100। এই ভিডিওতে যা দেখছেন মোটামুটি সবগুলো 100 টাকা পার গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
এই যে একটা সুতি আছে
এই যে দেখেন, বাটিকের মধ্যে থাকছে, বাটিক প্রিন্ট।
বাটিকের মধ্যে, খুবই সুন্দর, 3.5 হাত বহর, 100।
এক সপ্তাহ বেচার টুকরো কয় দে।
এই যে এটা একটা টুকরা আছে, এটা 1.5 গজ আছে, এটা এই দুইটা কম আছে।
এই যে এটা একটা, এগুলো খুবই কম কম করে আছে, যতটুকু আছে পুরাটাই নিতে হবে।
জি, এই যে এগুলো একটা জামার মাপ হবে, এই যে এটা একটা জামার মাপ হবে, 2.5 গজ 2 গজের মতো আছে, মাত্র 100 টাকা গজ,
মাত্র 100। এই টুকরাগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 100 টাকা পার গজ।
মাত্র 100।
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন
অফারটা খুবই অল্প থাকবে, 2-3 ঘন্টা মনে হয় কাপড় থাকবে, ততক্ষণই নিতে পারবেন, কারণ আমাদের পরিচিত কাস্টমার আল্লাহর রহমতে অনেক, ঠিক আছে?
যতক্ষণ এই কাপড়গুলো আছে
আর যারা অপরিচিত তারা শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবে, বাসায় কাপড় দেখে তারপর অর্ডার নেবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কনফার্ম করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কাপড় অল্প আছে নাকি? সবই থাকবে 3.5 হাত বহর, এখানে কোনোটাই 2 হাত 2.5 হাতের নাই, সব 3.5 হাত বহরের কাপড়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধু দুইটা সুতি কাপড় আসছিল 2.5 হাত বহরের, এগুলো সবই 3.5 হাত বহর।
কালারগুলো দেখেন, 2.5 হাত বড়,
এই যে একটা চায়না লিলিয়ান প্রিন্ট, প্রিন্টটা দেখেন কত সুন্দর, এটাও থাকবে 100 টাকা করে, মাত্র 100।
যেটা ইচ্ছা নিতে পারেন আপনারা। এটাও 100 টাকা পার গজ।
3.5-4 গজের মতো হবে। এই যে এটা 5-6 গজের মতো আছে বল প্রিন্ট, এটাও থাকবে 100 টাকা করে লিলিয়ান।
3.5 হাত বড়।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
3.5 হাত বড় লিলিয়ান, এটাও 100 টাকা করে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এতক্ষণ যেগুলো দেখলেন এগুলো হচ্ছে,
যদি কোনো পাইকার এগুলো নিতে চান, সব নেন, ডেলিভারি চার্জ আমাদের থেকে ফ্রি।
এই কটা অল্প কাপড় আছে, দেখে দেন, অল্প কাপড় আছে এখানে, ডেলিভারি চার্জ ফ্রি।
অল্প কিছু আছে
আচ্ছা কেউ শপ নিলে
হ্যাঁ,
যারা বাসায়
delivery Charge free.
delivery charge free.
যদি এই, হ্যাঁ, যারা নিজেরা টেলরে কাজ করেন বা
হ্যাঁ, যাক, এই করে শুরু করে।
এই কাপড়টা দেখেন, মাইশা কটন, ফুল 3.5 হাত বহর, ঠিক আছে, কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে।
ইয়ে করেন, মাইশা কটন কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, 3.5 হাত বহর,
এগুলো কিন্তু এখন খুব চলতেছে, তাই এগুলো আজকে এমন একটা অফার দামে দিয়ে দিব মাত্র 150 টাকা করে, মাত্র 150। এই যে প্রিন্টটা দেখেন,
অনলি 150-এ পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু এই সুন্দর কালেকশনটি। এটার বহর কিন্তু ফুল 3.5 হাত।
প্রিন্টটা কত সুন্দর, ফুল 3.5 হাত বহর, খুবই আরামপ্রিয় কাপড়, 3.5 হাত বহর,
আমরা আগে 2.5 হাত বহরের গুলোই দেখছি 250 টাকা, আর এটা মাত্র 150, অল্প দামের মধ্যে
মাত্র 150। এখন 2 হাত বড় সুতি কাপড়, 2.5 হাত বড় সুতি কাপড় 150 টাকা করে, আমরা সেই দামে দিয়ে দিচ্ছি 3.5 হাত বহরের কাপড় মাত্র 150।
3.5 হাত বহরের কাপড়। অনেক সুন্দর সুন্দর কালেকশন
কালারগুলো দেখেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
পাঠিয়ে দিবেন। হ্যাঁ, যে কোনো কালেকশন লাগলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, যেটা আপনারা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150।
যারা আমাদের পরিচিত কাস্টমার তাদের কোনো ডেলিভারি চার্জ পাঠাই যাবে না, একদম ক্যাশ অন ডেলিভারি।
আর যারা রেগুলার কাস্টমার, যারা আগেও নিয়েছেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, যারা নতুন তারা ডেলিভারি চার্জ দেবেন প্রথমবার, পরের বার যখন নেবেন তখন আপনারাও এরকম সুযোগ পেয়ে যাবেন।
জি, যারা রেগুলার নেন আমাদের থেকে নিছেন শুধু বলবেন। আসলে আমরা ডেলিভারি চার্জ নিই না, কিন্তু অনেকে হয়েছে আপনি অর্ডার দিয়ে পার্সেলটা আপনি রিসিভ করেন না, ফোন বন্ধ করে রাখে, এই জন্য আপনি ডেলিভারি চার্জ দিতে হয়।
উঠায় না, হ্যাঁ, ডেলিভারি ম্যানকে ঘুরাই,
আমাদের এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে, যেটা অর্ডার করবেন আপনি সেটাই পাবেন।
সেটাই পাবেন।
হচ্ছে লাল কালারের মধ্যে খুব সুন্দর।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন
এই যেটা থাকবে কালোর মধ্যে, কালারগুলো একদম কন্ডিশন। আর এগুলো নিলে আপনি জামা পায়জামা কিনতে হবে না, আপনি বাসাতেই আছে, যে কোনো কালার দিয়ে পরতে পারবেন।
বাসাতেই আছে,
এটা মাল্টি কালার তো সব কালারই একদম আছে।
খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন,
এই যে এটারই আরেকটা টুকরা আছে, এটা একজন নিতে পারবে, 3.5-4 গজ আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 150।
একজন নিতে পারবেন। দেখেন এটা কতটা সুন্দর,
আর আগে যেগুলো টুকরা দেখছেন ওগুলো 100।
অনলি 150।
তাই নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ,
এছাড়াও আমাদের দোকানেরও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
যে কোনো কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।